ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম সাহেব সারা আরব জাহানে যখন কোনো ইসলামিক কনফারেন্স হতো সেখানে তিনি প্রিজাইডিং করতেন। আরবের আলেমরা ওনারা খুব ভালো করে চিনত, আলহামদুলিল্লাহ বলেন। তো উনি এক জায়গায় এক হোটেলে খেতে বসছে, ওনার সামনে এক ভদ্রলোক, নাস্তিক আর কি, নাস্তিক খাইতেছে বাম হাতে চামচ দিয়ে আর উনি খায় ডান হাতে। তো উনি বললেন, আচ্ছা ভাই, আমিও খাচ্ছি ডান হাতে, আল্লাহ তো ডান হাত দিছে, ডান হাত দিয়ে খান না। উনি বললেন, না হুজুর, অসুবিধা কি? কিতাবের নাম অসুবিধা কি? হাত ডান হাতও দিয়েছে আল্লাহ, বাম হাতও দিয়েছে আল্লাহ, একটা দিয়ে খাইলেই সারে। কথা বুঝেন কিনা? ডান হাতও আল্লাহ দিয়েছে, বাম হাতও আল্লাহ দিয়েছে, একটা দিয়া খাইলেই সারে। তো হুজুর বললেন, মুখও তো আল্লাহ দুইটা দিছে, একটা উপরের মুখ, একটা নিচের মুখ, একটা দিয়া খাইলেই সারে। উনি বলে, না হুজুর, এটা কি বললেন? উপরের মুখ হচ্ছে খাওয়ার জন্য, নিচের মুখ হচ্ছে যাওয়ার জন্য। উপরের মুখ দিয়া ঢুকবে, নিচের মুখ দিয়া বের হবে। হুজুর বলেন, হাতও আল্লাহ দুইটা দিছে, একটা ডান হাত, একটা বাম হাত। ডান হাত দিছে উপরের মুখের জন্য, বাম হাত দিছে নিচের মুখের জন্য। কাজ করেন কা? উনি কয়, হুজুর অসুবিধা নাই, একটু হাত সাবান তো আছে, ধুয়া লইলেই সারে। হুজুর কয়, ভাই সব সময় কিন্তু হাত সাবান দিয়ে ধুয়ে নিলে সারে না। বেয়াই গেছে বেয়াইর বাড়িতে, বেয়াই তো বেয়াইকে দেখে খুব খুশি, নানান ধরনের আইটেম খাবার আইনা সামনে দিছে। কিন্তু খাবার যেখানে স্টার্ট দিবে, ছোট্ট নাতি আর কি দৌড়াতে দৌড়াতে বেয়াইর সামনে এসে একেবারে জায়গায় আনলোড করে দিছে। কথা বুঝেন কিনা? এখন এইটা সামনে রাখা অবস্থায় খাইতে গিয়ে রুচিতে আসে, বেয়াই হয়ে গেছে পেরেশান, এখন কোদাল ভাই কই? কয় কোদাল আর করতেন ভাবো, এটা আনতে গেলেও সময় লাগবে। ওই তো ডাউলের যে চামচটা ছিল এটা তো কোদালের মতোই, চিনেন না? ডাউলের চামচ এটা কোদালের মতো না? ওইটা দিয়া টান দিয়া উঠাইয়া জায়গা মতো ফেলে দিয়া ওইটারে কলের তনে পানি দিয়া ধুইয়া একেবারে কেয়া লেমন ডিটারজেন্ট পাউডার দিয়া ধুইয়া নিয়ে আসছে। কয় বেয়াই সব কি করেন? কয় ধুইয়াই নিয়ে এসে সাবান দিয়া। কয় বেয়াই ও যতই সাবান দিয়া তখন আমার রুচিতে আসবে না। তো বোঝা গেল সবসময় সাবান দিয়া ধুইলেও কি হয় না, রুচিতে আসে না। কথা বুঝতেছেন কি না? তো ডান হাতে খাওয়া এটা ইসলামের সংস্কৃতি, বাম হাতে খাওয়া এটা কাফের মুশরিকদের সংস্কৃতি। তাইলে বোঝা গেল আমাদের খানার মধ্যে ইসলাম এবং অমুসলিমের বিধান আছে না নাই?